যুদ্ধক্ষেত্রের চিত্রটা একবার কল্পনা করুন। আকাশে উড়ছে শত্রুর ড্রোন বা ক্ষেপণাস্ত্র, কিন্তু কোনো পাল্টা ক্ষেপণাস্ত্র ছুটে গেল না, কোনো কামানের গোলাও বর্ষণ হল না। শুধু এক ঝলক অদৃশ্য আলো, আর মুহূর্তেই আকাশ থেকে খসে পড়ল জ্বলন্ত ধাতব পিণ্ড। কোনো শব্দ নেই, কোনো বিস্ফোরণ নেই, আছে শুধু নিঃশব্দ ধ্বংস। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি ইরানের নতুন বাস্তবতা। তারা এবার বিশ্বের সামনে হাজির করেছে তাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি ভয়ঙ্কর লেজার অস্ত্র, যা মধ্যপ্রাচ্যের যুদ্ধের সব হিসাব নিকাশি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে। যদিও ইরান জোর গলায় দাবি করছে এটি তাদের সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তির ফসল, কিন্তু আন্তর্জাতিক প্রতিরক্ষা মহলে গুঞ্জন উঠেছে এই ভয়ঙ্কর নীরব ঘাতক তৈরির পেছনে প্রযুক্তিগত সহযোগিতা দিয়েছে চীনের মতো বিশ্বশক্তি। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, তারা এরই মধ্যে এই প্রযুক্তি ব্যবহার শুরু করেছে। এই অস্ত্র আলোর গতিতে ছুটে গিয়ে তীব্র উত্তাপ সৃষ্টি করে শত্রুর ড্রোন, হেলিকপ্টার, এমনকি দ্রুতগতির ক্ষেপণাস্ত্রকেও মাঝ আকাশেই গলিয়ে বা পুড়িয়ে ফেলতে পারে। কিন্তু কেন এই অস্ত্র এত ভয়ঙ্কর? এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথমত, এর খরচ অবিশ্বাস্য রকম কম। যেখানে একটি ড্রোন ধ্বংস করতে কয়েক মিলিয়ন ডলারের দামি ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়, সেখানে এই লেজারের এক একটি শটের খরচ মাত্র কয়েক ডলার। দ্বিতীয়ত, এর গুলি অফুরন্ত। যতক্ষণ বিদ্যুৎ সরবরাহ থাকবে ততক্ষণ এটি অবিরাম গুলি চালিয়ে যেতে পারবে। আর তৃতীয়ত, এটি প্রায় অদৃশ্য। কোনো শব্দ বা ধোঁয়া না থাকায় শত্রুপক্ষের জন্য এর উৎস খুঁজে বের করা প্রায় অসম্ভব। ইরানের হাতে এই প্রযুক্তি আসায় সবচেয়ে বেশি ঘুম হারাম হয়েছে আমেরিকা আর ইসরায়েলের, কারণ তাদের সামরিক শক্তির মূল ভিত্তিই হল আকাশপথে আধিপত্য, যা অনেকাংশে নির্ভরশীল ড্রোন আর যুদ্ধবিমানের ওপর। ইরানের এই সস্তা কিন্তু কার্যকর লেজার অস্ত্র তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের বিমানবহরকে এক বিরাট চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। তবে তারা বসে নেই, আগুনের জবাবে আগুন দিয়েই যেন মোকাবেলা করতে চাইছে তারা। আমেরিকা এরই মধ্যে ডিই এম-শোর্যাড নামে নিজস্ব লেজার প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ দ্রুত গতিতে এগিয়ে নিচ্ছে। অন্যদিকে ইসরায়েলও তাদের বিখ্যাত আয়রন ডোমের পাশাপাশি আয়রন বিম নামে একটি লেজার প্রতিরক্ষা ব্যবস্থা মাঠে নামানোর ঘোষণা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি মধ্যপ্রাচ্যে এক নতুন এবং আরও বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার সূচনা করল। ইরান শুধু এই একটি অস্ত্রেই থেমে নেই, তাদের হাতে রয়েছে রোবট কুকুর, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র আর ভয়ঙ্কর সব ড্রোন। নিষেধাজ্ঞার বেড়াজালে থেকেও তারা যেভাবে একের পর এক আধুনিক অস্ত্র তৈরি করে চলেছে, তা প্রমাণ করে তেহরানকে এখন আর হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। সব মিলিয়ে ইরানের এই নীরব ঘাতক শুধু একটি অস্ত্র নয়, এটি তাদের প্রযুক্তিগত সক্ষমতা আর আত্মনির্ভরশীলতার এক জ্বলন্ত প্রতীক, যা পশ্চিমা বিশ্বের একচ্ছত্র আধিপত্যকে এক বিরাট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।